আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে total company 1050 watt rotary hammerdrill দেখাবো, যেটাতে আপনি ওয়াল ভাঙতে পারবেন, প্লাস হচ্ছে ওয়াল ড্রিলও করতে পারবেন। এর মধ্যে তিনটা অপশন পেয়ে যাবেন। 5 বছর আপনার ওয়ারেন্টি আছে প্রোডাক্টের মধ্যে, ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটার মধ্যে আপনার সুইচ, এই সুইচ আপনার মাধ্যমে মুড চেঞ্জ করতে পারবেন, শুধু হ্যামার করতে পারবেন, হ্যামার প্লাস ড্রিলও করতে পারবেন, শুধু হচ্ছে ড্রিলও করতে পারবেন। 5 বছর ওয়ারেন্টি আছে। আপনার 26 mm পর্যন্ত ওয়াল, মানে 1 ইঞ্চি পর্যন্ত ওয়াল, 13 mm পর্যন্ত লোহা এবং হচ্ছে 2 ইঞ্চি পর্যন্ত কাট করতে পারবেন এর সাহায্যে। আর কভারটা হচ্ছে ম্যাটার কভার পাবেন আপনারা, সুইচের মাধ্যমে মোড চেঞ্জ করে নিতে পারবেন। এক বোতল গ্রিস, একটা সেফটি গার্ড, দুটো চিজেল বিট আর তিনটা হচ্ছে ড্রিল বিট, একটা ফ্ল্যাট একটা স্টার দেওয়া আছে। আর চমৎকার ক্যারি করার জন্য এক বক্সও পাবেন, যেটা হচ্ছে total ব্র্যান্ডিং করা আছে। এটা হচ্ছে 1050 ওয়াট। আপনার যারা হচ্ছে কনসিল হচ্ছে ভাঙেন, হ্যাঁ ঠিক আছে, সেক্ষেত্রে আপনার হচ্ছে এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে ইনকো হবে, অ্যাপটপ হবে, সেম জিনিস, যার হচ্ছে নামটা ভিন্ন, এক কোম্পানি এক ফ্যাক্টরি মাল, জাস্ট হচ্ছে নাম ভিন্ন। আমি ওপেন করে যদি দেখাই এটার মধ্যে কি কি পাবেন আপনারা। এই হচ্ছে ওপেন করলাম। ওপেন করার পর একটা হচ্ছে ফ্ল্যাট চিজেল বিট দেওয়া আছে, এগুলো আপনার চাইলে এক্সট্রা যদি লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে। একটা স্টার চিজেল বিট ওয়াল ভাঙার ক্ষেত্রে, অয়েল গ্রিজ দেওয়া আছে এক বোতল। আর এই হচ্ছে মেশিনটি, এটা হচ্ছে দাম পড়বে মাত্র মাত্র হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে 6600 টাকা হলে চমৎকার মেশিনটি নিতে পারবেন। কুরিয়ার খরচ আলাদা। আর অনেকে বলেন ভাই ঢাকার বাইরে কুরিয়ার খরচ 150 টাকা। ভাই ঢাকার বাইরে হচ্ছে ওজন হিসাবে, ঠিক আছে, ওজন হচ্ছে হিসাবে হচ্ছে কুরিয়ারের দামটা আপ ডাউন করে। এটা যেমন ওজন আছে আপনার হচ্ছে 3 কেজি প্লাস, আর বক্স বুক্স আবি যাবে সব মিলে আপনার 5 কেজির মতো। এটার হচ্ছে ডেলিভারি চার্জ একটা। আর যখন আপনার শুধু একটা ড্রিল মেশিন অথবা আপনি একটা screwdriver অর্ডার দিবেন, তখন আপনার হচ্ছে 130 টাকা। আপনার যদি 500 গ্রাম পর্যন্ত 130 টাকা, এরপরে প্রতি কেজিতে হচ্ছে 20 টাকা করে বাড়ে। আর কন্ডিশন চার্জটা কোনটা? কন্ডিশন হচ্ছে প্রতি হাজারে 10 টাকা করে কন্ডিশন চার্জ নেয় কোম্পানি, যে কুরিয়ার কোম্পানির মাধ্যমে আমরা পাঠাই। এটা হচ্ছে আপনাদেরকে বহন করতে হবে কুরিয়ার খরচ অবশ্যই। আর এগুলো অর্ডার দিলে অবশ্যই 510 টাকা হচ্ছে অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। 64 জেলায় যে কোনো থানা, যে কোনো আপনার গ্রাম পর্যন্ত আপনার হোম ডেলিভারি বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে total কোম্পানি। এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচটা কিন্তু আপনার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এই যে মুড চেঞ্জ করে নিতে পারবেন, শুধু হ্যামারও রাখতে পারবেন, আবার শুধু হ্যামার প্লাস জিরো কিন্তু আপনারা করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। তাছাড়া আপনার শুধু ড্রিল করলে এই ব্যাক সাইড একটা সুইচ দেওয়া আছে, এই যে সুইচটা দেওয়া আছে, এটা আপনি এইভাবে দিলে আপনার যে শুধু হচ্ছে ড্রিল করতে পারবেন তখন, ঠিক আছে, এটা দিয়ে নেবেন। আর এখানে সুইচ দেওয়া আছে, আর এখানে আপনার অয়েল বোতল দেওয়া আছে, একটা ফ্যান ইউজ করা হয়েছে কুলিং সিস্টেম হিসেবে, যাতে লং টাইম ব্যবহার করার পর গরম যাতে না হয়। দেখতে পাচ্ছেন মেশিনটি খুবই আপনার কমফোর্টেবল, অত ওজনও না অত হালকাও না। আপনি যদি একটা প্রিমিয়াম বা একটা ব্র্যান্ডের মাল নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মোটামুটি ওজন আলা মালই নিতে হবে, আপনার লং টাইম টিকসই হতে হবে। অনেক হচ্ছে বোরে কোম্পানির মেশিন ব্যবহার করেন, বোরে কিন্তু আমাদের কাছে আছে। বোরে আপনার হচ্ছে আমাদের কাছে 3000 টাকা, 3200 টাকা, 3500 টাকা, 3800 টাকা দামে পর্যন্ত বোরে কোম্পানি মালামাল আছে। আর এই ইনকো, total, এমটপ এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল, এগুলো নিলে আপনার দাম হচ্ছে 6600 টাকা পড়বে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল, আর এগুলো সব কিছু হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি। আর এটা হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে কি, এগুলো হচ্ছে যদি পার্টস পুস কোনো কিছু আপনার বাই চান্স নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে সবসময় অ্যাভেলেবেল আছে। লোকাল যেগুলো আছে কিন্তু সবসময় আর্মিচার বা পার্টস বা সুইচগুলো কোনো কিছু নষ্ট হলে কিন্তু নেক্সট টাইম পাবেন না, ওয়ান টাইম মেশিন। আপনার ইনকো নিতে পারেন, টোটালও নিতে পারেন, অ্যান্টোকও নিতে পারেন, আর যার যেটা পছন্দ নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে যদি আমরা দেখাই, এই হচ্ছে আপনার সেফটি গার্ড। এটা হচ্ছে যে মুখে লাগায় আপনার দেওয়াল ভাঙে, যাতে মেশিনে আপনার হচ্ছে কোনো কিছু না হয়। তাছাড়া হচ্ছে আপনার হচ্ছে এই রেঞ্জটা দেওয়া আছে আপনার অয়েল দেওয়ার জন্য। তিনটা হচ্ছে ড্রিল বিট দেওয়া আছে, এই টাইপের ড্রিল বিট তিনটা দেওয়া আছে এটার সাথে, চমৎকার, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। এই মেশিনটা অর্ডার দেওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন nawabpurmart.com, অথবা আমাদের imo number, WhatsApp number screenshot পাঠিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।